এঁচোড় কেনা খেতে পছন্দ করে, কিন্তু খেতে পছন্দ করলেও অনেকে কাটতে পারে না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ দেখাবো কিভাবে এঁচোড় কাটলে হাতে আঠা লাগবে না এবং খুব ভালোভাবে আপনারা কাটতে পারবেন। এখানে একদম টাটকা একটা এঁচোড় নিয়েছি গাছ থেকে। এটা গিফট পাওয়া, কেনা নয় আর নিজেদের গাছেরও নয়। দেখুন একদম টাটকা। যখন গাছ থেকে কাঁঠাল কাটবেন তখন বোটাটা এভাবে কেটে রেখে দেবেন। প্রথমেই বলি, বটি দিয়ে কাটার সময় বটিতে তেল মেখে নেবেন, যে কোনো তেল, তাহলে ওই আঠাটা বটিতে লাগলেও ওটা এইভাবে লাঠি দিয়ে ছাড়ালে উঠে যাবে। আর এইভাবে আপনারা এঁচোড় লম্বাভাবে হোক এইভাবে হোক কাটতে পারেন। কেটে এইভাবে কিছুক্ষণ রেখে দেবেন। আর একটা লাঠি দিয়ে ঠিক এইভাবে মুড়িয়ে মুড়িয়ে আঠাটা আপনারা তুলে ফেলতে পারবেন। আর এঁচোড় কাটার আগে অবশ্যই দু হাতে বটিতে তেল মেখে নেবেন, তাহলে এতটুকু আঠা আপনাদের হাতে লাগবে না, বটিতেও লাগবে না। বটিতে যেটুকু লাগবে সেটা এইভাবে লাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তোলা যাবে। অনেক বন্ধুরা আছে এঁচোড় কাটতে জানে না বা আঠা লাগার ভয়তে তারা এঁচোড় কাটে না। তাই এইভাবে কাটুন বন্ধুরা, আশা করি আপনাদের আর কোনো প্রবলেম হবে না। তাই পুরো এঁচোড়টা তো আমার লাগবে না, আমার যতটা প্রয়োজন আমি ততটাই ঠিক এইভাবে কেটে নেব। আবার হাতের তেলটা শুকিয়ে গেছিলো, আবার হাতে একটু তেল নিয়ে নিলাম। অনেকে আছে বন্ধুরা কাঁঠালের এই দানা এঁচোড়টা খেতে পছন্দ করে না, কিন্তু আমরা ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে প্রচুর কাঁঠাল গাছ ছিল, কিনে কোনো দিন খেতে হয়নি। আমরা এই দানাওয়ালা এঁচোড়টা বেশি পছন্দ করি, মানে এটাই আমরা খাই। তা এই দানাওয়ালা এঁচোড়টা এত অপূর্ব লাগে, আর এর যে দানাগুলো আর কাঁঠালের যে কোয়াগুলো অপূর্ব স্বাদ লাগে। সে আপনি নিরামিষভাবে রান্না করুন, এঁচোড় চিংড়ি করুন, আর যেভাবে রান্না করুন না কেন, যারা দানাওয়ালা এঁচোড় খান না তারা একবার এইভাবে দানাওয়ালা এঁচোড় খেয়ে দেখবেন যে কত অপূর্ব স্বাদ লাগে। এটা আমি একটু বড় বড় করেই কাটবো, আর যে দানাগুলো একটু শক্ত হয়ে গেছে সেগুলো মাঝখান থেকে কেটে খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব। অপূর্ব স্বাদ লাগে জানেন। আর এই এঁচোড়টা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি যার সঙ্গে খুশি খেতে পারেন, তার সঙ্গেই ভালো লাগবে। আর এঁচোড় কাটার আগে অবশ্যই এক গামলা জল নিয়ে নেবেন, এঁচোড় কেটে ওই জলে কিন্তু রাখতে হবে। তা দেখুন কত বড় বড় করে খুব সুন্দর করে কেটেছি। গাছ পাটা বলে এঁচোড়কে অনেক সময়, কিন্তু গাছ পাটা যদি খেতেই হয় তাহলে এইভাবে খান। বড় বড় করে আমি কেটে ধুয়ে নিয়েছি, বড় বড় করে এখানে আলু দিয়ে দিয়েছি। এই এঁচোড়গুলো রান্না করতে এইভাবে আলু না দিলে ভালো লাগবে না। আর এখানে কিছু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দুটো পেস্ট করতে হবে বন্ধুরা।
একটা হচ্ছে টমেটো আর একটা মশলা পেস্ট। এঁচোড়গুলো আমি দেখিয়ে দিলাম। এইবার এখানে বড় সাইজের দুটো টমেটো আছে, দানা ফেলে দেওয়া, এই দুটো আমি পেস্ট করে নেব আলাদা। আর এখানে আছে কিছু মশলা। মশলার মধ্যে আছে রোস্টেড বাদাম, গোটা ধনে, গোটা জিরে, কাঁচা পাকা লঙ্কা, আর আছে কিছুটা পরিমাণ সাদা তিল। সাদা তিল রান্নাতে দিলে খুবই সেই রান্নার টেস্ট বেড়ে যায় এবং সাদা তিল আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। ওদিকে মশলা দুটো তৈরি হচ্ছে, আর এদিকে আমি আলুটা আর এঁচোড়টা একটু ভাপিয়ে, মানে ভাজা ভাপিয়ে নেব। পুরো রান্নাটাই সর্ষের তেলে রান্না করতে হবে। অন্য তেলে করলেও কোনো প্রবলেম নেই, তবে সর্ষের তেলে রান্না করলে বেশি টেস্টি হয়। প্রথমে আলুটা এভাবে ভেজে নেব। আলুটা ভাজার সময় একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, যেহেতু আলুটা বড় সাইজের আলু, একটু ভাজতে টাইম লাগবে। আর এমনভাবে ভাজতে হবে যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়, কারণ এঁচোড় দিয়ে বেশি জল দিয়ে যদি অনেকক্ষণ ধরে জ্বালায় সেই এঁচোড়ের স্বাদ ভালো হবে না। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে আমি তৈরি করব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। দেখুন আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কিন্তু পুরোটা সিদ্ধ হয়নি। এবার এই ভাজা আলুর মধ্যেই এঁচোড়টা দিয়ে দেবো। আরেকটা কথা বন্ধুরা, এইখানে এটা তো দানাওয়ালা এঁচোড়, অনেকটাই বতি হয়ে গেছে। এই এঁচোড়টা যদি আপনারা সিদ্ধ করেন তাহলে এঁচোড়ের যে গুণাগুণটা সেটা আর থাকবে না, আর খেতেও কিন্তু অতটা টেস্টি হবে না। তাই এই ধরনের এঁচোড় যখন রান্না করবেন তখন ভালোভাবে সাঁতলে নিলেই কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে এটা সিদ্ধ থাকবে, আর এঁচোড়ের যে অরিজিনাল স্বাদ সেটাও আপনারা পাবেন। তাই এঁচোড় এইভাবে রান্না করতে গেলে আর কখনো সিদ্ধ করবেন না। এখানে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুনটা দিয়ে আবার সেমভাবে ঢাকা দিয়ে দিয়ে এঁচোড়টাকে সাঁতলে নেব। আলুটা তো ভাজা হয়েই গেছে, একটুখানি শক্ত আছে, তাই এঁচোড়ের ভাপে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এঁচোড়ের আর একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে আসবো, দুটো দুরকমভাবে। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছি আর টমেটো পিউরি, এই টমেটো পিউরির মধ্যে পরিমাণ মতো এখানে আমি চিনি দিয়ে দিলাম। আর এখানে আদার গুঁড়ো, হ্যাঁ বন্ধুরা, আদার গুঁড়ো পাউডার করা থাকে। আপনারা যদি আদার গুঁড়োর কীভাবে তৈরি করে সারা বছর ভরে সংরক্ষণ করেন সেই ভিডিও দেখতে চান তাহলে নিরামিষ কিচেনে আপনারা ভিজিট করুন, ওখানেই দেখতে পাবেন। পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তা বন্ধুরা, এই মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে তেলে আলাদা করে আর মশলা দেওয়ার প্রয়োজন হবে না।
আর কাঁচা আদা, সবার কাছে তো আদার পাউডার থাকবে না, কাঁচা আদা যাদের কাছে থাকবে আপনারা সেটা মশলা করে ওই যে মশলাটা করেছি গোটা ধনে জিরে ওর সঙ্গে দিতে পারেন। ওর সঙ্গে দিলেই ভালোভাবে কষা হয়ে যাবে, অথবা যখন তেল দেব সেই তেলের উপরে আদাটাকে ভালোভাবে কষে নিতে পারেন। আমি আলু আর এঁচোড়টা তুলে নিয়েছি, দেখতেই পেলেন খুব সুন্দরভাবে দুটো জিনিসই ভাজা সিদ্ধ হয়ে গেছে। এবার আর খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে গোটা জিরে কিছুটা দেব আর একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দেব, কারণ বাকি যে মশলাগুলো সেটা তো আমি দিয়েই দিয়েছি। এইবার যে টমেটো পিউরিটা তৈরি করে রেখেছি বন্ধুরা, সেটা আগে দেবো না, আগে এই মশলাটা দেব। যদি কাঁচা আদা থাকে আপনারা এই মশলার সঙ্গে দিতে পারেন, অথবা তেলের উপরে আলাদা করেও দিতে পারেন। তো প্রথমে সব কিছু উপকরণ তো দেওয়াই হয়ে গেছে, আর নুনটা যেহেতু দুবার দিয়েছি আলু ভাজা এবং এঁচোড় ভাজার সময়, তাই নুনটা আপনারা একটু দেখে দেবেন। এই মশলাটাকে ভালোভাবে এইভাবে কষে নিতে হবে। মশলাটা কষা হয়ে গেলে বন্ধুরা, তারপর যে টমেটো পিউরিটা আমি তৈরি করে রেখেছি আদার্স মশলা দিয়ে, এবার এটা ঢেলে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে এই মশলাটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে বন্ধুরা দেখুন তেল বেরিয়ে গেছে, মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর একটু নাড়বো। মশলা দিয়ে যখন দেখবেন তেল বেরিয়ে গেছে আর মশলাটা কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে যে মশলাটা কষা হয়ে গেছে, না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। টমেটোটাও কাঁচা পিউরি করা আর মশলাগুলোও পিউরি করা, কাঁচা গন্ধ থাকলে সেটা আবার ভালো লাগবে না খেতে। তাই মশলাটা ভালোভাবে আপনারা কষে নেবেন। এইবার যে ভেজে রাখা আলু আর এঁচোড়টা দেখুন লাল লাল হয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার এইভাবে আমরা এঁচোড়টাকে ভালোভাবে কষবো, যাতে সমস্ত মশলাগুলো এঁচোড়ের মধ্যে খুব ভালোভাবে যায়।
কালারটাও অপূর্ব হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে একবার এঁচোড় রান্না করে দেখুন, দেখবেন সবার ভীষণ ভালো লাগবে। সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, জাস্ট সামান্য। এইবার এই এঁচোড়টাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট আমি কুক করব হাই ফ্লেমে। 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে কুক করার পর আমি ফিরে এলাম। দেখুন একদম পারফেক্টভাবে কষা হয়ে গেছে আর একদম মাখা মাখা টাইপের হয়ে গেছে। এইবার একে কিছুটা পরিমাণ জল দেব। জল খুব বেশি দেব না, পরিমাণ বুঝে দিতে হবে। একদম মাখা মাখা হবে, জাস্ট সামান্য একটু জুস জুস থাকবে, সেইভাবেই এই এঁচোড়টা তৈরি করতে হবে। তো যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। এইভাবে দিয়ে দিলাম। দেখুন কালারটা অপূর্ব হয়েছে। এই ঝোলটুকুই টেনে যাবে, আর এঁচোড়টা হয়ে গেলে এটা একদম জুসি জুসি হবে, মাখা মাখা, দারুণ লাগে খেতে। আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আর এঁচোড়টা জল দিয়ে জ্বালানোর সময় আপনারা গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, কারণ এঁচোড় আলু সবই সিদ্ধ আছে, আর এক্সট্রা করে সিদ্ধ করার দরকার নেই। একটু ঝোলটা ফুটলেই আর মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে গেলেই কিন্তু এঁচোড়টা রেডি হয়ে যাবে। আলুটাও গলে গেছে। এইবার কিছু উপকরণ এখানে অ্যাড করব বন্ধুরা। হ্যাঁ, যেহেতু নিরামিষ এঁচোড়, আর একটু আমি ঢাকা দিই, আর একটু ঝোলটা টানবে। ঢাকা দিয়ে ফিরে এলাম, একদম রেডি হয়ে গেছে এঁচোড়টা। দেখুন একটু জুসি জুসি আছে, আর ঠান্ডা হয়ে গেলে এটাও থাকবে না, আরও যে হালকা ঝোলটা দেখা যাচ্ছে এটাও টেনে নেবে। এখানে একটু গরম মশলার গুঁড়ো মানে দারুচিনির পাউডার দিয়ে দিলাম, একটু কেওড়া জল, একটু রোজ ওয়াটার দেবো, এটা দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আর পরিমাণ মতো ঘি দিয়ে দেবো, গাওয়া ঘি। ব্যাস আমার এঁচোড় রেডি। এই সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। তা বন্ধুরা, কেমন লাগলো আজকে নিরামিষ এঁচোড়ের রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে। তা টাটা, বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.